আমার প্রিয় বন্ধুরা, আজ আমি পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী পাঠ করে শোনাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে জীব চার প্রকার: বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব আর হচ্ছে নিত্যজীব। সংসার হচ্ছে জালের স্বরূপ, আর জীব যেন হচ্ছে মাছ। ঈশ্বর তিনি হচ্ছেন জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার চেষ্টা করে, এদের বলে মুমুক্ষ জীব। যারা পালাবার চেষ্টা করছে সকলেই কিন্তু পালাতে পারে না, দু চারটে মাছ ধপাস ধপাস করে পালায়। তখন লোকেরা বলে যে ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটে লোক হচ্ছে মুক্ত জীব। আর কতকগুলি মাছের স্বভাব হচ্ছে এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদাদি নিত্যজীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। জালে পড়েই জাল শুদ্ধ চো চো দৌড় মারে, ও একবারে পাঁকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে, পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরও পাঁকে গিয়ে পড়ে। এরাই হচ্ছে বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে করে বেশ আছি। যারা মুমুক্ষ বা মুক্ত, সংসার তাদের পাতকুয়ো মনে হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেরকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। বদ্ধজীবের সংসারী জীবের কোনো মতে হুঁশ হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবু চৈতন্য হয় না। উট কাটা ঘাস খেতে বড় ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সেই কাটা ঘাস খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোকতাপ পায়, তবু কিছুদিনের পর যেমন কি তেমন। স্ত্রী মরে গেল কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেল, কিছুদিন পরেই সব ভুলে গেল। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পর চুল বাঁধলো, গয়না পরল, এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়, আবার বছরে বছরে তাদের ছেলে মেয়েও হয়। মকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মকদ্দমা করে, যা ছেলের হয়েছে তাদের খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগড়াতেও পারে না। বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমড়ার কেবল আঁটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয়, পঞ্চাশ বছর বয়স হবে, দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময় হয় নাই। বদ্ধজীবের আর একটা লক্ষণ, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায় তাহলে সে হেদিয়ে হেদিয়েই মারা যাবে। বিষটার পোকা বিষটাতেই বেশ আনন্দ, ওতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি ওই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো তো মরে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।